অনেক দিন পর হাঁটতে বের হলাম, একদমই বাসা থেকে বের হই না, আর এতটা পরিমাণে অলস হয়ে গেছে যে কোথাও যেতেও ইচ্ছে করে না। তো আজকে যেহেতু আপনাদের ভাইয়ার ছুটি ছিল, তো চিন্তা করলাম তাহলে আজকে বিকালে একটু হেঁটে আসি। তো যেই ভাবা সেই কাজ, চলে আসলাম হাঁটার জন্য। আর খুব বেশি দূরে যাইনি, আমাদের বাসার আশেপাশেই ছিলাম। আর আমাদের বাসার আশেপাশে যারা আছেন আর যারা হচ্ছে এই জায়গাটা চেনেন, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে একদমই ভুলবেন না। আর অবশ্যই উল্লেখ করতে হবে এই জায়গাটা কোথায়। তো এই তো হাঁটতে হাঁটতে অনেক দূর চলে এসেছি। আর এটা কিন্তু একদমই একটা মাঠ, আর মাঠে কিন্তু অনেক ছেলেপেলেরা খেলা করছিল। আর এইদিকে হচ্ছে গিয়ে টাটকা সবজির দোকান বসেছে। আর এই সবজিগুলো কিন্তু তারা হচ্ছে নিজেরাই চাষ করে তারপরে বিক্রি করে। তো আমি কিন্তু হেঁটে হেঁটে দেখছিলাম কি নেওয়া যায় কি নেওয়া যায়। তো বেশ অনেক দিন ধরে ইচ্ছে করছিল কচুর শাক দিয়ে হচ্ছে চিংড়ি মাছ রান্না করে খাবো। তো এদিকে এসে দেখি একদম ফ্রেশ আর টাটকা টাটকা শাক বিক্রি করছে। তো এখান থেকে আমি হচ্ছে এক মুঠো কচুর শাক নিয়ে নিলাম। আর কচুর শাকগুলো দেখেন কতটা ফ্রেশ। আর কচুর শাকগুলো যখন বাসায় এনে রান্না করেছি, বিশ্বাস করেন একদমই গলে গিয়েছিল, আর গলে একদম অল্প একটু হয়ে গিয়েছিল, যেহেতু এই শাকগুলো কচি। তো তারপর আবার হাঁটাহাঁটি করছিলাম যে আর কি কি সবজি এখান থেকে নিয়ে নেওয়া যায়। তো দেখি অনেক আইটেমের সবজি হচ্ছে এখানে বিক্রি করছিল, আর সবগুলোই কিন্তু হচ্ছে তাদের নিজেদের গাছের, মানে তারা নিজেরাই হচ্ছে চাষ করেছিল সবজিগুলো। তো দেখেন এখানে পাঁচমিশালি শাকও ছিল। তো আমি চিন্তা করলাম একটু পাঁচমিশালি শাকও নিয়ে নিই, ঝাল ঝাল করে রান্না করলে পাঁচমিশালি শাক কিন্তু গরম ভাত দিয়ে ভীষণ মজা লাগে। তো এদিকে হচ্ছে গিয়ে আমি কিছু পাঁচমিশালি শাকও নিয়ে নিলাম। আর হচ্ছে গিয়ে তাদের ক্ষেতের কাঁচামরিচ নিয়েছিলাম, টাটকা একদম ফ্রেশ টাটকা কাঁচামরিচ নিয়েছিলাম। তো এখান থেকে টুকিটাকি কিছু কেনাকাটা করে তারপরে হচ্ছে গিয়ে আমরা বের হয়ে গেলাম হাঁটার উদ্দেশ্যে। তো এদিকে হচ্ছে আমার মা আমার ছেলেকে নিয়ে দাঁড়িয়েছিল, দেখতেই পাচ্ছেন। এই যে ধুন্দুলগুলো দেখছেন, এই ধুন্দুলগুলোও কিন্তু তাদের গাছেরই একদম টাটকা ফ্রেশ। মিষ্টি কুমড়া শাক ছিল, পুঁই শাক শাক ছিল, তো বিভিন্ন আইটেমের শাক সবজি আর কি এখানে ছিল। তো আমাদের ভিডিওগুলি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর এখানে কিন্তু প্রতিদিনই ব্লগ ভিডিও দেওয়া হয়, আর নতুন নতুন ব্লগ দেখতে কার না ভালো লাগে বলেন তো।
তো যাই হোক, এদিকে কিন্তু লাউ ছিল, একদম টাটকা লাউ ছিল গাছের। আর এদিকে দেখেন আমি কিন্তু পাঁচমিশালি শাক নিয়ে নিলাম, খুব বেশি নেইনি, আমি জাস্ট হচ্ছে গিয়ে এক ভাগা নিয়েছি। এটা আর কি ভাগা দিয়ে তারা বিক্রি করছিল, তো আমি কিন্তু এখান থেকে 4 ভাগ থেকে এক ভাগ নিয়ে নিলাম। তো ভিডিওটা কিন্তু বেশি বড় করব না। আমাদের ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। তো আজকের মতো হচ্ছে গিয়ে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আজকের মতো বিদায় নেব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।